কবি সঞ্জিত কুমার বর্মনের একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম হচ্ছে গোপনে। গোপনে কাউকে তুমি ছোঁওনি, গোপনে তোমাকে কেউ চুমু দেয়নি, গোপনে হাতে হাত কেউ রাখেনি, গোপনে কেউ তোমাকে চোখ মারেনি, গোপনে কেউ তোমাকে প্রেমপত্র দেয়নি, গোপনে কেউ তোমাকে মন পাবার মেসেজ পাঠায়নি, গোপনে কেউ তোমাকে না পেয়ে মন খারাপ করেনি, গোপনে কেউ তোমার দিকে চেয়ে পিপাসিত হয়নি, গোপনে কাউকে নিয়ে ঘর সংসারের স্বপ্ন দেখোনি, গোপনে চোখে চোখ রেখে প্রেমের জ্বালায় জ্বলনি, গোপনে পার্কে বসে বাদাম ছুলে কারো মুখে দাওনি, গোপনে কারোর বুকে নিজের মনে করে অনুভূতি হয়নি। সবাইকে ধন্যবাদ।